bnp এবং জামাতের ডিমান্ডের সাথে বলার সাথে তাদের বডি ল্যাঙ্গুয়েজের সাথে খুব বড় ধরনের কিন্তু তফাৎ কিন্তু নেই। বড় ধরনের তফাৎটা কিন্তু আমাদের এই প্রজন্মের এই যে জেড জেনারেশন যাদের কথা বলা হচ্ছে, যে যারা আন্দোলনটাকে শেষ চূড়ান্ত রূপ দিয়েছেন, bnp থেকে সকল দলগুলো নির্যাতিত হতে হতে আন্দোলনের গোড়াপত্তন করেছেন, তারাও অনেক শহীদ হয়েছেন, অকাতরে প্রাণ দিয়েছেন, সবকিছু করেছেন, কিন্তু আন্দোলনকে চূড়ান্ত রূপ দিয়েছেন যে জেড জেনারেশন, তাদের যার সাথে হলো রাজনৈতিক দল, এবার bnp বলেন আর জামাত বলেন, তাদের সাথে কিন্তু দূরত্ব। আসলে এখানে প্রথম প্রসঙ্গটা এসেছে ভারতের আহ হম্বিতম্বির বিষয়টা এবং bnp জামাতের আমার মনে হয় যে আহ মানে মনস্তাত্ত্বিক দূরত্বের বিষয়টা। আমরা একটা জায়গায় আমি একটু অ্যাড্রেস করতে চাই, এটা কিন্তু আমার আমার দৃষ্টিকোণ থেকে, আমার প্রেক্ষাপটে এটা ধরেন যে নব্বই সালে যে স্বৈরাচার বিরোধী আহ আন্দোলন হয়েছিল, একটা অভ্যুত্থান হয়েছিল, সে অভ্যুত্থানের প্রেক্ষিতে যেভাবে এরশাদের পতন হয়েছিলেন, পতন হওয়ার পর একটা নির্বাচন হয়েছিলেন এবং সেখানে bnp নিরঙ্কুশভাবে জয়লাভ করে ক্ষমতায় এসেছেন। ছিয়ানব্বই সাল থেকে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করার প্রেক্ষিতে সেই আন্দোলনের পরে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত সংবিধানের সন্নিবেশিত হয়ে নির্বাচনে awamileague ক্ষমতায় এসেছিল। তারই ধারাবাহিকতা দুই হাজার এক সালে আবার একটা মানে সরকারের পরিবর্তন হয়েছিল। তারপর যখন তত্ত্বাবধায়ক সরকার নিয়ে টানাপোড়েন হলো, সে টানাপোড়েনের প্রেক্ষিতে আপনার আর আহ নির্বাচনটা হয়নি, সেখানে সেনা সমর্থিত সরকার এসেছে। এই কথাটা বলার অর্থটা হলো এটা যে এই যে মানে একটা দেশের আভ্যন্তরীণ ভিতরে যে অভ্যুত্থান বা আপনার যে আন্দোলন, সে আন্দোলন এবং আন্দোলনটা নির্বাচন কেন্দ্রিক ছিল। আবার বলি, আন্দোলনটা ছিল নির্বাচন কেন্দ্রিক, নির্বাচনে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার বিতর্ক, এই বিষয়টা নিয়ে যখন এই আন্দোলনটাতে যায় তখন একটা সরকার গঠিত হয়েছিল আন্দোলনের প্রেক্ষিতে, আর তত্ত্বাবধায়ক সরকার তাদের দায়িত্ব শুধু নির্বাচনকে অ্যাড্রেস করা, নির্বাচনটা একটা নিরপেক্ষ সমতল ভূমি তৈরি করে একটা নির্বাচন দেয়া। এখন আমাদেরকে ভাববার বিষয় যে এই সরকারটা কিন্তু সেরকম একটা আন্দোলনের সরকার নয়। বিষয়টা হলো এই জায়গায়, এই জায়গায় দুইটা পার্টে আন্দোলনটা বিভক্ত। একটা জায়গাতে বিভক্তি হলো এই জায়গায় যে bnp এবং আমাদের সকল বিরোধী দল মিলে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে সরকারের বিরুদ্ধে যে আন্দোলন করেছিল, সেটি একটি তত্ত্বাবধায়ক সরকার এবং নির্বাচনী ব্যবস্থার বিরুদ্ধে। আবার যখন ছাত্র এবং জনতার যখন এটার সাথে জড়িত হয়ে গেল, তখন কিন্তু এটার সাথে রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামতের বিষয়টা এখানে জড়িত হয়ে গেছে। তার একটা ডিমান্ড, যেটা মানে নির্বা মানে আন্দোলনের সফলতা এবং বিপ্লব, এটা চলে গেল অভ্যুত্থান থেকে বিপ্লবে। এখন বিপ্লব তো সংবিধান মেনে বিপ্লব হয় না, বিপ্লব সংবিধানকে অমান্য করেই হয়। এখন বিপ্লব যেহেতু এটা বিপ্লবী সরকার বা বিপ্লবকে আদলে এটা তৈরি হয়েছে, সুতরাং এখানে তাদেরকে ক্রেডিট দেওয়া নয়, অর্থাৎ ওই আন্দোলনের যে একটা পার্ট ছিল এখানে এসে আর একটা পার্ট যুক্ত হয়েছে। সেটা আমি বললাম কিছুক্ষণ আগেই যে আমার মানে এখানে রাষ্ট্র সংস্কারের বিষয়টা জড়িত হয়ে গেছে এবং এখানে এই বিপ্লবী সরকারের সময়সীমা এই জিনিসগুলো এখানে উদ্ধৃত নাই, এবং এটা যে একটা নির্বাচনের দাবিতে একটা নির্বাচন অনুষ্ঠান করে দিয়ে চলে যাবে এরকম কোনো দায়বদ্ধতা বাধ্যবাধকতা এটা কোনোটাই নাই। এটা হলো আমাদের প্রথম। দ্বিতীয়ত হলো যে কি, যে সংবিধানটাকে আমরা মানি না, সেই পতিত স্বৈরাচারী হাসিনা সরকারের সংবিধানে সে কাটাছেড়া করে এটাকে এই জায়গায় এমন ভাবে বিলুপ্ত করছে যে কোনো অনির্বাচিত সরকার, তার ভাষায় অনির্বাচিত সরকার ক্ষমতায় আসতে পারবে না, আসতে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। তাহলে এখন পর্যন্ত এই সংবিধানের আলোকে যদি কোনো কর্মকাণ্ড যেগুলোই পরিচালিত হচ্ছে, এই সংবিধানকে যদি একটা জুৎসই জায়গাতে নতুন করে লিখে হোক সংস্কার করে হোক একটা জায়গায় না যায়, তাহলে এখন যারা বিপ্লবী সরকার হিসেবে অধিষ্ঠিত আছেন তারা যদি ওই সংবিধানকে ধরেই রাখেন, মনেই রাখেন, লালন করেন, তাহলে নিশ্চিন্ত তাদের ওই কাটাছেড়া বা হাসিনার সংবিধানে, কথিত সংবিধানে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। সুতরাং আমি এই জন্য বললাম সেই সংবিধানে এই কথাটা নাই। এখন কথাটা হলো যে কি, ইউনূস সাহেব তিন মাসের জন্য ক্ষমতায় আসেনি। bnp জামাতের জায়গাটাকে আমি একটু অ্যাড্রেস করতে চাই এই জায়গাতে। bnp এবং জামাতের ডিমান্ডের সাথে বলার সাথে তাদের বডি ল্যাঙ্গুয়েজের সাথে খুব বড় ধরনের কিন্তু তফাৎ কিন্তু নেই। তাদের বড় ধরনের তফাৎ যাদের সাথে আছে সেখানে কিন্তু আমরা যাচ্ছি না। বড় ধরনের তফাৎটা কিন্তু আমাদের এই প্রজন্মের এই যে জেড জেনারেশন যাদের কথা বলা হচ্ছে, যে যারা আন্দোলনটাকে শেষ চূড়ান্ত রূপ দিয়েছেন, bnp থেকে সকল দলগুলো নির্যাতিত হতে হতে আন্দোলনের গোড়াপত্তন করেছেন, তারাও অনেক শহীদ হয়েছেন, অকাতরে প্রাণ দিয়েছেন, সবকিছু করেছেন, কিন্তু আন্দোলনকে চূড়ান্ত রূপ দিয়েছেন যে জেড জেনারেশন, তাদের যার সাথে হলো রাজনৈতিক দল, এবার bnp বলেন আর জামাত বলেন, তাদের সাথে কিন্তু দূরত্ব। কিন্তু আমি একটা জায়গাতে খুবই ব্যথিত হই, তাদের জায়গাটাকে কিন্তু কেউ অ্যাড্রেস করছে না, তাদের মতামতটাকে কিন্তু তারা নিচ্ছে না, তাদের সাথে কি দূরত্ব আছে এটা গোছানোর চেষ্টা করছে না, কারণ দূরত্বটা ওই জায়গায় বেশি। তারা বলছে আমরা রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্রকে যথাযথভাবে একটা জায়গায় উঠে গিয়ে তারপরে আমরা ভাববো যে কিভাবে নির্বাচন হবে, আগামী দিনের bangladesh চলবে, নির্বাচনের কথাও বলে না। কিন্তু জামাত বলে যে কি আপনি একটা নির্বাচনের জন্য উপযুক্ত সময় নিন, bnp বলে নির্বাচনের জন্য একটা রোড ম্যাপ দিন। কথাটা কিন্তু দোনোটা কথা খুব কাছাকাছি। এটাকে ক্যাপিটাল করে বা এটাকে করে যেরকম ভাবে মানে এটা মানে বাজারে নিয়ে এসে একটা ফায়দা লুটার চেষ্টা করতেছে যে এই হায় হায় bnp র সাথে জামাতের দূরত্ব হয়ে গেল, বিষয়টা এরকম না। জামাতের চাওয়ার সাথে bnp চাওয়ার সাথে কিন্তু যোজন যোজন মাইলের দূরত্ব কিন্তু নাই।
হ্যাঁ, যে একটা হলো bnp, ওনারা বলতেছে আমরা রোড ম্যাপ চাই, bnp বলছে, আর জামাত বলছে যে আমরা তাদেরকে উপযুক্ত সময় দিতে চাই। এইটা হলো যে কথা। আর ছাত্ররা হলো দিকে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে দূরে আছে, এবং তাদের সাথে আপামর জনগণেরও একটা বিশেষ অংশ আছে যাদেরকে আমরা সুইং ভোটার বা নিরপেক্ষ বা একটা ভোট আসতে ভোট দেয় এরকম কথা বলি, এরা কিন্তু ছাত্রদেরকে সমর্থন করছে।
হুম।
এখন ছাত্রদের ওই জায়গাটাতে তো অ্যাড্রেস করতে হবে। এখন এই জায়গাতে ছাত্রদেরকে অ্যাকোমোডেট করে রাজনীতিটাকে এনে একটা জায়গায় আনতে হবে যে আমরা রাষ্ট্রের কোন কোন জিনিসটা সংস্কার চাই। এবং এখন আসেন bnp, bnp একত্রিশ দফা সংস্কার দিয়েছেন। তারেক রহমান সাহেব সে সংস্কারের জন্য উনি বারবার উনি তো ওনার বক্তব্যে উনি ওই ওই বিষয়গুলোকে উনি সামনে আনছেন, কিন্তু কথাটা হলো যে কি উনি সামনে আনছেন, আমার কাছে কেন জানি মনে হয়, এটা আমার ব্যক্তিগত অভিমত, যে ওনার এই সদিচ্ছাটাকে আমাদের এই প্রজন্ম যারা এই আন্দোলনের চূড়ান্ত শেষ রূপটা দিল, ফাইনাল গোলটা দিল, এই জায়গাতে তারা কি এই জায়গাতে বিশ্বাসটা রাখতে পারছে কিনা। এখানে আরেকটা দূরত্বটা খুবই সিম্পল, যে তারা চাচ্ছে যে সংস্কারটা আগে হোক, নির্বাচনটা পরে হোক। তারেক রহমান সাহেব চাচ্ছেন যে আমি জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচনের পরে সরকার গঠন করে সংস্কারটা করব। এই হলো কমিটমেন্টের একটা দূরত্বের জায়গা।
এখানে এই গুরুত্বের বিষয়গুলি খুব শত্রুতা নয়, এটা একটা রাজনৈতিক আহ কমিটমেন্টের দূরত্ব, এটা স্বাভাবিক হিসেবে আপনি দেখতে চাচ্ছেন যতটুকু বুঝতে পারছি। যে ভারতের অবস্থান নিয়ে আপনি শেষ কথা বলবেন।
জি, ভারতের অবস্থান নিয়ে আমার শেষ কথাটা হলো যে কি, এখানে যে কথাটা আমরা ভারতের কথা বলতে চাই, ভারত যে কথাটা সবাই এখানে এক বাক্যে বলেছেন, এখানে হলো ভারত তার এই যে দীর্ঘদিনের যে তার মানে আত্মতুষ্টি, একচেটিয়া ভাবে বাংলাদেশের উপরে যে প্রভাব বিস্তার করা, এবং এটা যেটা হাসিনার সাথে সম্ভব হয়েছে, সে হাসিনার নতজানুর কথা তো বলবোই না, তার মানে খুব মানে কি বলবো ব্যক্তিত্বহীনতার কারণে, যেটা ইউনূস সাহেবের সাথে এটা হচ্ছে না, হবে না। এবং ইউনূস সাহেব পরবর্তীতে একটা যখন দলীয় সরকার আসবে, তারা নিশ্চিত যে awamileague এখানে আর পুনর্বাসিত হতে পারছে না, তারাও তাদের জন্য কোনো অনুকূল পরিবেশ নিয়ে আসবে না বা তাদের অনুকূলে থাকবে, এটা তাদের ধারণা। যেমন ইউনূস সাহেব যতভাবে কথাটা বলতে পারে, যত বললে, এখন যে একটু আগে যে উনি আমি দেখলাম নিউজে, উনি ওই পিটি এর সাথে সাক্ষাৎকার বলছে যে কোনো অবস্থাতেই মেনে নেওয়া হবে না তিস্তা, আন্তর্জাতিক আইন অনুযায়ী তিস্তার পানি বন্টন করতেই, রশ্মি একটা আছে কিন্তু রস্যই একটা আছে, করতেই হবে। তাহলে ওনার সাথে যদি তানজান করে, আমাদের দেশীয় ভাষায় বলি, ওনার আন্তর্জাতিক লেভেলে উনি ইন্টারন্যাশনাল খেলোয়াড়, কারণ ওনাকে আমরা যতই নন পলিটিক্যাল পার্সন বলি বিষয়টা এরকম না, ওনার যথেষ্ট হোমওয়ার্ক এই দেশ নিয়ে করা আছে, আন্তর্জাতিক ভাবেও আছে। উনি আন্তর্জাতিকভাবে অনেককে অনেকভাবে কথা বললে ওনার কথার সাথে সুর মিলিয়ে ভারত সেখানে কে, না হলে উনি ভারতকে এত শক্ত শক্ত কথাগুলো, মেসেজ গুলো উনি দিতে পারতেন না। এখন আমি যেটা বলি, ভারত যে কথাটা আপনি বললেন যে ইউক্রেনের সাথে জুড়ে, এটা আমাদের কোথায় হলো ইউক্রেন রাশিয়া, এটার সাথে bangladesh, কথাটা হলো যে কি, এটা যেন আমরা বলতে না পারি, তাদের একটা চালাকি, কারণ ওদের সবসময় বগলের নিচে একটা ইট থাকে, ওরা হলো চিটার, হ্যাঁ বাটপার। এই বাটপারির কারণে তারা এই কথাটা বলে আমাদের মনোজগতে একটা দুর্বলতা সৃষ্টি করতে চায়, কিন্তু তারা ঠিকই বুঝে লেজ গুটিয়ে তারা পাঁচ তারিখে যেরকম তারা পালাই গেছে, তারাও bangladesh এর মাটিতে যে আর কোনো রাজত্ব করতে পারবে না, এটা তারাও ভালো করে জানে। একটা এক নম্বর এটা। দুই নম্বর শেষ বাক্য বক্তব্য আমার এটা যে bangladesh এখন যেভাবে জাতীয়তার সার্বভৌমত্বের প্রশ্নে একাট্টা, সবাই একমত, দল মল নির্বিশেষে, ওই ছাত্ররাও কিন্তু এই জায়গাতে কিন্তু আবার ছাত্রদের সাথে আমাদের bnp, জামাত, ইসলামী দল, চরমোনাই পীর সাহেব, হেফাজত সবাই কিন্তু এই জায়গাতে সার্বভৌমত্বের প্রশ্নে, ভারতের ইন্টারফেয়ারের প্রশ্নে, আগ্রাসনের মানে বিরুদ্ধে এইখানে কিন্তু আমাদের জাতীয় ঐক্যমত তৈরি হয়ে গেছে। পাশাপাশি আমাদের ভারত যদি মনে করে আমরা এখন একা, বিষয়টা সেরকম নয়, কারণ ভারত আমাদের যদি এরকম জুজুর ভয় দেখায়, আমাদের সাথে এখন অপ্রিয় হলো সত্য কথা, আমাদের এখানে চীন, সেখানে নিশ্চয়ই আমাদের সাথে এখন ইয়ে করবে। চীনের অবস্থানটাও আমাদের কাছে অনেকটাই চীন পরিষ্কার করে দিয়েছে। আমাদের কোনো দুঃসময় ভারত যদি আমাদের কাছে কোন রকম কোনো কিছু ষড়যন্ত্র করতে চায়, আমাদের উপর নিপীড়ন নির্যাতন করার কোনো মানে নীল নকশা করে থাকে, সেখানে চীনের সহায়তা পাবো আমরা, মালদ্বীপের পাবো, শ্রীলঙ্কার পাবো, ইভেন পাকিস্তানের পাবো। সুতরাং আমরা আন্তর্জাতিক ভাবেও এখন এক মানে ইয়ে নয়। আর যদি এই মুহূর্তে একটা ইন্টেরিয়াম গভর্নমেন্টের সময় ভারত এটা করে, যেটার নেতৃত্ব দিচ্ছেন প্রফেসর ইউনূস সাহেব, ওনার ব্যাপারে তো এটা প্রশ্নই উঠে না ওনার সময় যে এরকম কিছু তারা করতে পারবে। এটা আমার আভ্যন্তরীণ শক্তি। দ্বিতীয় শক্তি, আমাদেরকে শিক্ষা নিতে হবে আমাদের নির্বাচনের প্রশ্নেও ভারত যেই যেই বা বা মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের চেয়েও শক্তিশালী, তারাও আমাদেরকে আমাদের স্বাধীনতা, ভোটের অধিকার, মানবাধিকার এগুলো ফিরিয়ে দিতে পারে নাই, যতই হুমকি দুমকি যা দিয়েছে। আমাদের মানুষ, আপনি আমি, আমরা যারা আপামর জনগণ, আমাদের অধিকার আমাদেরকে অর্জন করতে হয়েছে, আমাদেরকে ফ্যাসিস্টকে বিদায় করতে হয়েছে। awamileague তার কবর নিজে রচনা করে নিজে দেশ থেকে পালিয়ে গিয়েছে। সুতরাং যে ওইটা যেরকম আমাদেরকে কেউ করেনি, তেমনি কেউ এসে আমাদেরকে সেখানে ষড়যন্ত্র করে আবার
জি জি আপনি মিউট হয়ে গেছেন, আপনি মিউট হয়ে গেছেন, আপনাকে ধন্যবাদ। আহ, আপনার হয়তো কোনো কল এসছে,
কিছুই মনে হয় না।
আপনাকে ধন্যবাদ।